দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি। এই দেখেন, এই যে আমাদের ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো এই ঘাট কিন্তু দর্শক প্রতিদিন আর কি সকাল ৮টা থেকে আর কি ১০টা পর্যন্ত জমজমাট এই মাছ কেনা বেচা হয়। তো আপনারা যারা পদ্মার চরের হাঁস মুরগি, টাটকা মাছ, তারপর শাকসবজি কিনবেন এই সস্তায়, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই ঢাকা দোহারের এই নারিশা ঘাটে। আর এই ঘাটে কিন্তু দর্শক এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে আর কাচিকাটা চর থেকে দুইটা ভোট আসবে। তো আমি কিন্তু আপনাদের দেখাবো। আর ভোটে কিন্তু এই নানান ধরনের এই শাকসবজি হাঁস মুরগি থাকে। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এরকম ন্যাচারাল ভিডিও দর্শক প্রতিদিন দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন, এই যে একটু আগে কিন্তু আমি বললাম যে এখানে কিন্তু ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে ভোট আসে। দেখেন এই প্রায় ১০০ থেকে ২০০ জন লোক দর্শক এই ভোটে থাকে। আর চরের যত শাকসবজি আছে, এই হাঁস মুরগি আছে, এই সব কিছুই কিন্তু দর্শক এই চলে আসে এখানে। দেখেন কি পরিমাণে দর্শক মুরগি আসছে, দেখেন এই মোরগ মুরগি, তারপরে হাঁস মুরগি, চরের টাটকা দুধ, সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আর এখন দর্শক সিজনাল হচ্ছে আপনার এই যে রসুন, তারপরে এই পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলাও কিন্তু আছে দর্শক। এই ভাই মুরগি তো আইছে আজকে হিউজ পরিমাণে, লাগবে না আপনার? যা মুরগি কটা কিনেন আজকে। দর্শক দেখার মতো কিছু মুরগি আসছে দর্শক অনেকগুলা। তো এই দেখাবো দর্শক আপনাদেরকে। দেখেন এই যে এখন নামানো হবে। দেখেন এই বাবু কি আনছো আজকে, মাছ পাও নাই? বেচালায় ওইপার থেকেই না? এ বাবু আজকে দুধ আনছে, মাছ পায় নাই। এ বাবু কিন্তু প্রতিদিনই আসে দর্শক, আমি দেখাই আপনাদের। আর দেখেন আঙ্কেল কতগুলা মুরগি আনছে, দেখেন একদমই দেশি দর্শক, অরিজিনাল অরিজিনাল দেশি মুরগি দর্শক, একটু দেখাই আমরা।
এই হ্যাঁ, আপনি কি আনছেন?
আমার উড়িয়েন না।
আপনি বড় আনছেন না? দেখেন দর্শক, এই যে আরো নামানো হবে। আমি মুরগির দাম আপনাদেরকে পরে দেখাই, এখন একটু দেখানোর চেষ্টা করি যে আরো কি কি আসলো। আজকে মুরগি অনেক আসছে দর্শক। দেখেন এরকম এখানে আসলে দর্শক আপনাদের মন জুড়িয়ে যাবে দর্শক। এরকম দৃশ্য কিন্তু সচরাচর এখন দেখা যায় না। তো এই নদীর পাড়ে আসলে আপনারা দেখতে পারবেন দোহারের নারিশা ঘাটে আসলে দেখেন হিউজ পরিমাণে লোকজন। এই যে চরের দুধ, এগুলা এই গরুর দুধ, এগুলা হচ্ছে এই বাজারে নিয়ে বিক্রি করবো তারা। আরে মুরব্বির বোতলটা ছিঁড়ে গেছে গা। কুমড়া, এই পিচ্ছি মাছ নিয়ে আসছে। এই দর্শক একটু মুরগি দেখাই আপনাদেরকে। মুরগি কত করে চাইলো আজকে মুরব্বি? কত করে পিস?
1200 টাকা চাইছে এটা।
এই এটা 1200 টাকা চাইছে। ও তাহলে তো দামের বেলা কম না, মেলা দাম।
ভাই ওই যে ওই দুটো একটা আছে খালের ভিতরে আলাদা।
ও এটা হচ্ছে দর্শক রাজা মোরগ, এটা হচ্ছে রাজা মোরগ দর্শক দেখেন,
এটা ঠেলা
ভাই এটা ডিম পারে কিন্তু।
এটা হচ্ছে রাজা মোরগের রাজা দর্শক। এটা দেখেন একদমই খানদানি দর্শক। দেখেন চরের এরকম বিশাল মোরগ দর্শক কিনতে চাইলে আপনারা চলে আসবেন। দেখেন একদমই খানদানি।
আলামিন ভাই, নিছেন?
এই দেখেন আরেকটা, এগুলো হচ্ছে রাজা মোরগ। এটা দেখি ওয়েট কিরকম। ও ওয়েটও দর্শক মাশাআল্লাহ দেখেন একদমই বিশাল সাইজ, রাজকীয় মোরগ।
মানে লেজটা দেখলে তো
এই 5000 টাকা দাম চাইলো দর্শক। এই মুরগি কত করে পিস মুরব্বি? এই যে এই ডেকি মুরগি, হ্যাঁ 700 টাকা করে। এই 700 টাকা পিস দর্শক এই মুরগি আর কি দাম চায়।
কত এই ক্যাপটাডু?
আর এখানে মোরগ চাইলে 900 টাকা দেখেন। আর এদিকে
শেষ হয়ে আবার পারবো না, খবর কি?
এদিকে একটা মোরগ, এই মুরগি আছে।
10 দিনই যাক, নাহলে 15 দিনই যাক।
এই মুরগিটা কত চাইছিলেন মুরব্বি?
মুই আমি চাইছি 800 টাকা
800 না? ভাইরা কত বলছেন? 600 না? তাহলে তো দাম হয়েছে মুরব্বি।
দাম হয়েছে।
হ্যাঁ দিয়ে দেন,
250 টাকা দিয়ে যান।
আমরা প্রতিদিন আহি, আমরা তো এই জানি।
নাইনি বললোই না কথাটা রাখো না, একটা লোকে বললে তার ইজ্জত দিতে হয়।
হ্যাঁ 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 কিনলে বড়গুলা 600 আর ওই যে ডেকিডি 500 করে এনে বিক্রি হয়, বুঝছেন? প্রতিদিনই তো আহে ব্যাপারীরা কিনে, আমরা দেখি।
ওই আপনি
এই যে কাকার কাছে আছে কয়টা? কাকা মুরগি আছে? মুরগি তিনটা কত দিন কন দি? মুরগি তিনটা কয় টাকা দিম দেখি? মুরগি তিনটা,
আবার এখানে চলে আসছে দেখেন।
মুরগি তিনটা কয় টাকা দিম কন? কত দিম তিনটা? তিনটা 2400।
তিনটা 2400, তিন আকা 2400, 800 করে মুরগি চাইনি।
800 করে মুরগি চাইলেন। এই মুরগি
আমি চাইছি, আপনি কত দিবেন তাই
তিনটা 1200 দেই, 400 করে হয় না? এ তো বাচ্চা মুরগি, বড়টি তো 500-600 করে।
আপনি ইউটিউব চ্যানেলের নাম কি?
ভাই মোরগ নিলেন এটা কত দা নিলেন? কত? হ্যাঁ, 1000ই পড়ে গেছে গা, 1000ই দর্শক পড়ে গেছে গা।
1000 না 1000।
দেখেন সোজা করে দেখান মোরগটা, দেখান মেয়ে
জিনিসটা সোজা করে ধরেন, দাঁড়িয়েছেন না, মোরগটার আসল রূপটা দেখা যাবে।
দর্শকদের দেখান মোরগটা। এ দেখেন দর্শক, বেচা কিনা অনেক ভালো। এই সব মাছ কি এগুলা বিক্রি হয়ে গেছে? সব এই ভাই নিছে না? ভাই কোথায় থেকে আসছিলেন?
ভাই 40,000 টাকা মাছ।
কামারগাঁও থেকে না? এই ভাই হচ্ছে কামারগাঁও থেকে আসছে। দেখেন এই পদ্মার মাছ সব কিন্তু ভাই কিনে নিছে। দেখেন 8200 টাকা না পদ্মার? না পদ্মার পাঙ্গাস।
8200 টাকা। কয় কেজি ওজন হইব?
আপনি ধীরে ধীরে আন কে জায়গা দেন না
ওজন
8 কেজি বেশি হইব।
ভাই, 35,000 টাকার মাছ কিনছে।
কিরকম আছে? 8 কেজির বেশি হবে।
ভাই আজকে কত টাকার মাছ কিনলেন?
তো দর্শক 35,000, 35,000 টাকার মাছ এ ভাই কিনছে দর্শক, দেখতেই পাচ্ছেন।
35,000 টাকার না?
সৌদি আরব যাবে, ঈদ কালেকশন অফার অফার, সবাই চলে আসবেন। আর কি কি কালেকশন আছে ভাই একটু দেখান। এগুলো আছে না? এই দেখেন দর্শক, এই বড় বড় পদ্মা নদীর ইলিশ আছে, তারপর এই যে ইলিশ আছে দেখেন।
পাঙ্গাসটা দেন, ওই যে পাঙ্গাসটা
আর এই যে বিলুপ্ত প্রজাতির দর্শক কাকিলা মাছ আছে দেখেন, এই যে কাকিলা মাছ আছে। তো এরকম টাটকা টাটকা মাছ কিন্তু দর্শক এখানে সকাল থেকে বিক্রি হয়, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা চলে আসবেন দর্শক। ওই ভাই কি মাছ আনছেন ভাই? এই পদ্মার ইলিশ দেখেন নিয়ে আসছে দর্শক। এগুলা হচ্ছে এই নিলাম হবে দেখেন, এই পদ্মার টাটকা টাটকা ইলিশ।
পরে যাও না রে বাবা।
তারপর এই যে আছে কাজলি না, এই যে আছে কাজলি দর্শক দেখেন, এই
আই কত কত? আয় সাজা কাকা কত? 1000, 1000, আয় 1000 টাকা, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200,
1000 টাকা ডাক ধরা হলো না।
বেশি কামায়।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 1200 1200 1200 দাদা কমায় রাখছি।
এই যে ওই যে হে হলো টাকা কামায়, আমি না না, এই যে
1200 1200 1200 1200 1200 1200 1200 1200। আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, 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 আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় নিবা না 1200 টাকা, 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 1200, 1200।
1200 টাকা,
আয় 1200 টাকা, আয় 1200, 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 আয় 1200।
পদ্মার ইলিশ কিনছেন ভাই?
আয় 1200, আয় 1200।
মাছ কিনছেন আজকে?
আয় 1200,
মাছ কিনছি।
কি কি মাছ কিনছেন?
ইলিশ মাছ কিনছি, জাটকা মাছ কিনছি, আপনার তেলাপোয়া কিনছি, বহুত
সব ধরনের মাছ কিনছেন।
আয় 12 1, আয় 12 2, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200।
ওই মেয়ে এত ডাকিনি মেয়ে, এক ঘন্টা ধরে ডাকতে থাকে।
বাংলি রাত মিলছে।
হ্যাঁ, বাংলি রাত উড়াই চালাম তো।
কত? এই জামাল গায়ে ডাক দে।
এই কথা কয় না
কত? 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1700, 2200,
একদম ফ্রেশ পোয়া মাছ।
2200 না?
2200।
নতুন কয়ালি তো খালি ডাক পারতেই থাকে।
2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, এ দরকার 2400, 2500, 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 2500।
হ্যাঁ, তেল গেরা না এটা?
আমি তো গুণা করলাম।
আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500।
দর্শক প্রায় 2.5 থেকে 3 কেজি মাছ হবে এখানে।
আয় 2500, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500,
একদম কাজলি। 2.5 কেজির উপরে হইব।
5 কেজি হবে, 5 কেজি হবে মিয়া।
না মিয়া, 2.5 কেজি।
আয় 2500, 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 আয় 2500 টাকা টান দাও।
কাজলি মাছ কিন্তু দর্শক ওজন অনেক, তো আমরা আনুমানিক একটা ধারণা দিলাম যে 3 কেজির মতো হবে, আরো বেশি হতে পারে।
ওই কাকার সাইডটা দাও লাগে তাহলে।
মুরব্বী ভালো আছেন না? আজকে কি কি মাছ কিনছেন আজকে?
আজকে মাছ কিনছি আপনি ইচা মাছ, ইলিশ মাছ, আবার সামনে আল্লাহর রহমতে আইতাছে কিনবো।
হ্যাঁ। আরো আইতাছে না? এই মাছের দাম কেমন আছে আজকে?
মাছের দাম কম।
আজকে কম না? এই দর্শক আজকে মাছের দাম দর্শক কম আছে দেখেন, বড় বড় পদ্মার ইলিশ। আর হচ্ছে দেখেন এগুলো হচ্ছে পদ্মার ডায়মন্ড দর্শক, একবারে তাজা তাজা চিংড়ি, এই নতুন পানির তাজা তাজা চিংড়ি। কালকে কয় হাজার টাকা কিনছেন? 3000 টাকার চিংড়ি মাছ কিনছেন না?
চিংড়ি কত হয়েছে?
চিংড়ি বিরিয়ানি হ্যাঁ দর্শক বুঝতে পারছেন আপনারা।
2100 টাকা চিংড়ি। আর ইলিশ গুলো?
ভাই কি আনছেন ভাই?
এই দুইটা লাউ ভাই।
দুইটা লাউ আনছেন না? কত চাইছিলেন?
দুইটা 50।
দুইটা 50 টাকা মাত্র। এই লাউ এখন মানে কোনো দাম নাই,
এখন
নিম্ন নিয়ম দর ফাও খাইলেই হয়। তাহলে আপনি এক কাজ করেন ভাই, আরো দরকার ফাও দিয়ে দেন, আর কি করবেন, কাস্টমার যেহেতু নাই।
আই ষোলোশো টাকা, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো এক, আই ষোলোশো টাকা দুই, আই ষোলোশো টাকা ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো।
দর্শক দেখেন এটা কি আসছে, বাবা রে বাবা, বিশাল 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 বাইলা দর্শক। আধা ধরেন তো ভাই মাছটা, বাইলাটা আধা ধরেন মেয়ে।
আমি তা ব্যস্ত আছি না।
দেখেন
খালি ডালার মধ্যে নামাইয়া
আই ষোলোশো টাকা ষোলোশো, আই ষোলোশো টাকা ষোলোশো,
দেখেন দর্শক, একবারে বিশাল সাইজ, বিশাল বিশাল।
আই ষোলোশো টাকা ষোলোশো,
আপনি ডাকতে থাকেন, আপনার সমস্যা কি?
আই ষোলোশো টাকা সমস্যা আই ষোলোশো টাকা ষোলোশো ডাকছি আপনি নেবেন।
এই যে লন
আই 1700 টাকা 100 কম দিন। আই 1700 টাকা 1700, আই 1700 টাকা, আই 17 এক, আই 17 দুই, এক মিনিট কারা, এক মিনিট। I 1700 টাকা 17, আই 17 এক, আই 1700 টাকা দুই, আই 1700 টাকা এক ধরবেন 1700, আই 1700 টাকা, আই 1700, আই 1700 টাকা তিন আনেন।
আবার তিন তিন করে না। এটা ভাই হাসিল করলো, বুঝছেন? এই গরু কিনলে হাসিল দেন না, এটা হাসিল করলো, বুঝছেন?
ওই ভাই টাকা নেন।
এই যে দেখেন দর্শক, একমাত্র নারিশা মেঘুলাই সম্ভব নদীর তাজা মাছ।
এই দর্শক দেখেন, তাজা বাইলা 400 গ্রাম হবে, তাজা মাছ না?
একমাত্র নারী মেগুলাই সম্ভব। সকালে সকালে উঠে এসে পড়বেন,
সকাল সকাল উঠে আইসা পারবেন। দেখবেন
দেখেন দেখেন।
ভাই, এই কি মাছ ভাই? কাসকি মাছ না ভাই? এই তাজা তাজা কাসকি, এই তাজা কাসকি দর্শক দেখেন যাচ্ছে নিলামে। আর এইদিকে দেখেন এই যে এই ভাইরাই কিন্তু এই মাছগুলা ধরে দর্শক বেরজাল দিয়ে। ভাই মাছ কেমন পাইছেন আজকে?
মাছই নাই।
মাছ কম না? এই দর্শক মাছ এই হচ্ছে সকালবেলা কম থাকে, রাত্রেবেলা বেশি থাকে। দেখেন এই ভাইরা তারপরও দিনে আর কি টুকটাক ধরে। দেখেন অসংখ্য নৌকা, এই নৌকাগুলাই আর কি মাছগুলা ধরে।
2100, 2100, 2100, 2100, 2100 না কাঁচা ডাক 2100, 100 টাকা 100 কম।
তাজা না ভাই? কাঁচা ডাক। আমি তো কইছি তাজা মাছ নিয়ে।
2100, 2100, একদম তাজা।
তাজা রূপালি জগ জগ করে।
পদ্মার রূপালি জগ জগ করে। 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2101,
সাদা খা 2200 কও, এটা ডাক দাও।
2102, 2101, 2102,
2103, 2100 টাকা বিক্রি হলো দর্শক।
ফাইনাল।
28 28 28 28 28 28 28 28 28 2800 টাকা এক, 2800 টাকা এক, দুই আড়াই পনেরো তিন 2800 কাট ডাক।
পদ্মার কাজ কি দর্শক দেখেন 2800 টাকা। অনেক অনেক মাছ দর্শক।
2800 টাকা আরিফ ভাই, 2800 টাকা এক, 2800 টাকা দুই, 2800 টাকা তিন টান দেন, আরিফ ভাই টান দেন।
এই মুরব্বির ডাক তিন টান দেন।
2700 টাকা দেন।
2800, 2700 টাকা, 100 কম আছে না? 100 কম আছে।
এরপরে টাকা নেড়ে কোন
এগুলা কোথায় যাবে ভাই এখন? নারিশা বাজারে না? এই নারিশা বাজার চলে যাবে।
আয় 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400 টাকা।
কি খাইবো ভাই?
আয় তাজা খান, ভাজা খান, পদ্মার খান। আয় 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1400।
তাজা খান, ভাজা খান, পদ্মার খান না? এটি কি আইছে ভাই?
আয় 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400।
ইলিশ, পদ্মার ইলিশ আর কাজলি না?
আয় 14 টাকা, 1 2 2.75। আয় 14 টাকা টান দেন মুরব্বী।
14 টাকা, 14 টাকা বিক্রি হলো না, 1400 মানি। এই যে কাজলি আসছে দেখেন, এখানে এরকম কাজলি ইলিশ দর্শক একটু পরপরই আসে। তো আপনারা যারা কিনবেন তারা চলে আসবেন দর্শক। এটা হচ্ছে দর্শক এই ফরিদপুরের কাচিকাটা চর থেকে আসছে দর্শক এই ভোটটা। কাচিকাটা চর না, কাচিকাটা চর দর্শক। এই ভোটে আর কি লোকজন কম আসে দেখেন। এই শাক সবজি আছে, আর হচ্ছে দর্শক কদু আছে।
ভাই এই যে কদুর দালাল, এই যে
আপনারা কদুর দালাল? আপনারা না একটু আগে দেখলাম মাছ বেচতেছেন মেয়ে, আপনি আড়তদার, আপনি দালাল হইলেন কেমনে আবার?
কদুর দালাল,
আর দর্শক একটু দেখাই কাছ থেকে, এই যে কাকাই কটা মাছ আনছে দেখেন, মাছ কটা দেখেন।
ওই যে কাকা আইছে রে,
এই দর্শক দেখেন, এগুলো হচ্ছে দর্শক এই চরের কুলের মাছ না ভাই?
এই যে দারুণ মাছ আয়া পড়ছে।
চরের কুলের মাছ না? হ্যাঁ, চরের কুলের মাছ। আর এই যে হচ্ছে শাকসবজি আসে দর্শক, সিঁড়ি দিবে এখন, এগুলো নামানো হবে, এগুলাই কিন্তু এই নিলামে বিক্রি হবে। আর একটু পরপরই এরকম ভোট দর্শক এখানে আসবে আর মাছ নিলাম হবে। এই দর্শক দেখেন বাবু দুইটা মুরগি কিনে নিয়ে আসছে, এই ঝুটিয়ালা। এগুলা কি কিনে আনলা বাবু? এই কত দিয়ে আনলা দুইটা? ও তোমার মায় আনছে না? এই ওপার থেকে আন্টি কিনে নিয়ে আসছে দর্শক। এই বড়ই আছে দেখেন, এই যে এখানে বড়ই আছে দর্শক চরের। আর এই যে লাউ নামানো হচ্ছে দেখেন, পাইপা, তারপর লাউ বেগুন আছে দেখেন। এই যে লাউ, লাউ দর্শক এখন সস্তা বর্তমানে, লাউ এখন সস্তা না মুরব্বী? লাউ সস্তা হয়ে গেছে দর্শক, যেহেতু হ্যাঁ শীত গেছে গা না কাকা, শীত গেছে গা, অনেক সস্তা হয়ে গেছে গা। আবার শীতের দিনে দর্শক পাট শাক, পাট শাক কেমন দাম আঙ্কেল? 20 টাকা আটি না? 20 টাকা আটি দর্শক পাট শাক দেখেন। এখানে আসলে দর্শক এই আর কি একটাই শান্তি, এই আপনাদের হচ্ছে এই আপনারা একদম আর কি টাটকা জিনিসগুলো পাবেন আর কি, সেটাই হচ্ছে আপনাদের আর কি এই লাভ, এছাড়া তেমন কিছু না আর কি, টাটকা জিনিস পাওয়া যায় এখানে।
900। আয় কত? আয় 1000 1100 টাকা। আয় 1200 টাকা, 1200। আয় 12 টাকা, 12 টাকা, 12 টাকা, 1200 টাকা, 1200।
12 টাকা না?
আয় 12 টাকা, 1200 টাকা, 1200, 13 টাকা, 13 টাকা, 1300। আয় 13 টাকা, 13 টাকা, 13 টাকা, 1300 টাকা, 1300।
1300 দর্শক, প্রায় 2 থেকে 2.5 কেজি মাছ হবে দর্শক, একদম তাজা।
আয় 14 টাকা, 14 টাকা, তাজা খান, ভাজা খান, পদ্মার খান। আয় 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1400। আয় 14 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1400 রাখছি, দেখ মন ভালো আছে। আয় 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400 টাকা। আয় 14 টাকা, 14 টাকা, 14 টাকা। আয় 14 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400। আয় 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1400।
কাজলি আছে, পোয়া আছে, ঘাওরা আছে দর্শক, বাইলা আছে, খল্লা আছে, সব মিশালি মাছ।
আয় 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 1 2 পরে 3। আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400। আয় 14 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1400। আয় 1400, 1 2 পরে 3। আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400 টাকা দাও।
টান দাও, 1400 টাকা, 1400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক টাটকা।
আয় মন ভালো আছে বন্ধ।
এই দাদা রাইস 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 তাজা মাছ, তাজা বাইলা।
কি আইছে ভাই? ডুগরি বাইলা না?
ওই বাইলা আইছে, বাইলা
এগুলো হচ্ছে ডুগরি বাইলা দর্শক, মাত্র ধরে নিয়ে আসছে, এই নিলাম হবে এখন।
আয় নাই আয় নাই
আয় নাই চারটা হেন ডুগরি বাইলা আইছে।
600 আয় 600 আয় 800 আয় 900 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 আয় 900। অল্প তো রাখো, বেশি নাই।
রাখারাখি নাই।
আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা। কি রাখছি? বেশি
50 টাকা রাখছে না?
আয় 900 টাকা, আয় 900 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 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 আয় 900 আয় 900 1000
1000।
আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900।
দর্শক ওইদিকে দেখেন, এই টেরে ভরে দর্শক ইলিশ আসছে দেখেন, একদমই এক টেরে ভরা দেখেন কি সাইজ দেখেন, বড় বড় ইলিশ, একবারে বড় বড় পদ্মার ইলিশ দেখেন। এগুলা নিলাম উঠবে এখন, তো দেখাবো আমি আপনাদের। তাজা ইলিশ, মেঘুলা ঘাটে তাজা ইলিশ দর্শক, হিউজ পরিমাণে। ডাক দেন, ডাক দেন ভাই, ডাক দেন, মেলা যায় বোকা ভাই, ডাক দেন। হ্যাঁ ডালেন। হ্যাঁ মানে 4000 উঠবো কি?
আয় কতক্ষণ? আয় বিসমিল্লাহ বলে আয় কতক্ষণ? আয় কতক্ষণ?
দেন আপনি আমার দিয়ে দেন।
2000 আয় 2000 আয় 2000 আয় 2000 আয় 2200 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 আয় 2200।
2200
সাইজ দেখ, সাইজ দেখে দেখ।
তাজা তাজা, এগুলো হচ্ছে তাজা দর্শক।
আয় 2300 আয় 2400 আয় 2400 আয় 2400 আয় 2400 দেখো না কে? আয় 2500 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 আয় 25 আয় 25 2 আয় 2500 আয় 2500 আয়
দর্শক প্রায় 5 কেজি মাছ হবে। এগুলো হচ্ছে 500 টাকা কেজি পরে, ছোট সাইজের গুলা।
আয় 25 আয় 25 2 আয় 25
3। এই জায়গা ভেঙে গেল মেয়ে, কেমনে টান দিলেন, জায়গা ভেঙে গেল।
আচ্ছা কোন আয় কতক্ষণ? আচ্ছা ঠিক আছে, একটা রাম নেই। আয় কতক্ষণ? আয় কত? আয় কত কতক্ষণ?
2800 ধরো।
আয় 2800 আয় 2800 আয় 2800। এই নাম্বার রাখে নাও। আয় আয় 250 আয় 250 আয় 250 আয় সাইজ দাও।
নাম্বারটা রাখছে
আয় 250 আয় 250।
তাজা তাজা একবারে।
আয় 250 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 আয় 250
আয় 2900
আয় 2900 আয় 3000 হামলা কর। আয় 3000 আয় 3000 আয় 33 আয় 3000 আয় 3000 আয় 3100 আয় 3100 আয় 3100
3100 3200 দর্শক, 2 4 6 8 10 পিস মাছ।
আয় 3300 আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3400, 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 আয় 34 2, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 35 2, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500 1, আয় 3500 টাকা 2, আয় 3500 টাকা 2.5, আয় 35 2.75, আয় 3500, আয় 3400 টাকা লাও, টাকাটা দেন।
3300, 3500, 3500। দর্শক 100 কম আছে, 3400। দর্শক দর্শক এ ডুগরি বাইলে না,
আয় পাকা 900, আয় 900, আয় 900, আয় 900 পাকা, আয় পাকা 900, আয় পাকা 900, আয় 900 পাকা, আয় পাকা 900, আয় 900 পাকা, আয় 900 টাকা দাও।
হ্যাঁ 900 টাকা দর্শক চলে গেল।
এই যে এটা দি ওরা ওরা মারি
এগুলা কি ভাই? এটা কি ভাই? এ বাইলা মাছ, তুমি নাম জানো? খুকুমনি লিখয় বাইলা মাছ।
এরা
ও এক বোঝা দিয়ে এক লগে দিয়ে দিছে।
আয় কত কইছেন? হ্যাঁ, দুইটা করো। আয় কত কইছেন? না ব্যক্তি দরকার নাই। আয় কত?
ওই বাবুরে দুইটা দিয়ে দাও দি দোস্ত, যাই গে
চৌবাই গেল, ওটা নিচে মা। আয় চৌবাই গেল, চৌবাই গেল, আয় চৌবাই গেল, আয় চৌবাই গেল।
ওই বাইকার, ওই বাইকার, ওই বাইকার চেয়ে গেল,
তোরা
থাক দুটা
ওই বাইলে গেল,
জানি আর হেরে না দেখি, ঠিক আছে?
দুটা দিয়ে দেন।
যা।
বাইলে গেল, ওই বাইলে গেল।
আয় কত কইছেন? আয় কত? আয় কত? 500। কত কইছেন? 300 কইছেন?
মাল টাইট আছে, তাজা আছে, টাইট আছে, একদম তাজা, একদম তাজা।
আয় 300 টাকা, আয় 350 টাকা, আয় 400, আয় 400 টাকা, আয় 450 টাকা, আয় 450, আয় 450, 500, আয় 500, আয় 500,
এর উপরে টাইট হয় না, এর উপরে টাইট হয় না।
এর উপরে মাছ হয় না দর্শক, এটা হলো চেওবাইলা না, চেওবাইলা
আয় 500 টাকা, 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 আয় 500, 500, আয় 500, আয় 550, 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 100 টাকা আছে নি?
500 টাকায় 5 কেজি দর্শক চেওবাইলা। চেওবাইলা 100 টাকা কেজি পরে দর্শক।
আয় 100 টাকা আছে? আয় 550 ধরেন, আয় 550, আয় 550, আয় 550, আয় 550, আয় 550 এক, আয় 550 দুই, আয় 550 2.75, আয় 550, আয় 550, আয় 550 টান দেন।
এটা বরফ ছাড়া দর্শক, অন দিয়ে দেন বেটারে, দেন মোল্লারে, মোল্লারে মোল্লারে দিয়ে দেন।
এই যে এটা দেড় মাল 500 টাকা লাও হনে।
ভাই কি মুরগি আনছেন আজকে?
সোনালী মুরগি ভাই
সোনালী মুরগি না? এগুলা ওয়েট কিরকম আছে?
আছে 800 গ্রাম ভাই।
800 গ্রাম করে ওয়েট না? এগুলা কোথায় থেকে আনেন আপনি?
এটা তো আনতাছি ভাই,
একটু উঠায় ধরেন। হ্যাঁ, এ কোথায় থেকে আনতেছেন আপনারা এগুলা?
আনতাছি তো মনে করেন ইয়েতে মুন্সিগঞ্জের।
কি থেকে? মুন্সিগঞ্জ থেকে না? ফার্ম থেকে আনেন? ফার্ম থেকে আনে। এই কত করে দিচ্ছেন পিস আজকে?
পিস দিচ্ছি তো জোড়া 550।
জোড়া 550। তো দর্শক দেখেন, আপনারা এখানে আসলে এই পোলট্রি মুরগির থেকে এই মুরগিগুলো ভালো দর্শক, এই ফার্মের মুরগি দর্শক, এই সোনালি আপনারা কিন্তু নিতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। ভাই প্রতিদিনই আসে, প্রতিদিনই তো আছেন না ভাই? হ্যাঁ প্রতিদিনই আসে দর্শক, আপনারা নিতে পারবেন মাছ।
এই দর্শক দেখেন, এই যে এখানে হচ্ছে জেলে ভাইরা দেখেন এই মাছগুলো মাত্র ধরে নিয়ে আসছে, আর ওই যে দেখেন এই যে প্রসেসিং করতেছে। তো প্রসেসিং করা শেষ হলেই দর্শক এই এখান থেকে দর্শক এই যে এখানে হচ্ছে আড়ত, এখানে কিন্তু এই বিক্রি হবে নিলামের মাধ্যমে। তো একটু পর পরই দর্শক এরকম ভোট আসবে আর মাছ নিয়ে আসবে তাজা তাজা, সেই মাছগুলো এখানে নিলামের মাধ্যমে বিক্রি হবে।